Hi students, welcome back to another English teaching video on my YouTube channel. আজ আমি তোমাদের সলভ করে দেখাবো ক্লাস 6-এর English Text বইয়ের একদম শুরুতেই যে revision lesson আছে সেই revision lesson এর সমস্ত অ্যাক্টিভিটি। এতে প্রচুর পরিমাণে গ্রামার আছে এবং শেষে একটি রাইটিং স্কিল আছে। এবং তোমাদের জানিয়ে রাখি, তোমাদের যে প্রথম ইউনিট টেস্ট হবে তাতে কিন্তু এখান থেকে প্রচুর পরিমাণে গ্রামার আসে। revision lesson তো আমি অ্যাক্টিভিটি সব সলভ করে দেবো, তার পাশাপাশি এটাও জানিয়ে রাখি তোমাদের ক্লাস 6-এর English Text বইয়ের প্রতিটা লেসন আমি ইতিমধ্যেই লাইন বাই লাইন রিডিংয়ের সাথে বাংলা মানেও ব্যাখ্যাসহ পড়িয়ে আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি। উপরে আই বটনে বা আমার চ্যানেলের মধ্যে গিয়ে যে তোমাদের ক্লাসের প্লেলিস্ট তৈরি করা আছে তোমরা সেখান থেকে সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। শুধু পড়ানো নয়, তার পাশাপাশি প্রতিটা লেসনের শেষে যে অ্যাক্টিভিটি বা এক্সারসাইজ আছে, অর্থাৎ প্রশ্ন উত্তর, গ্রামার, ভোকাবুলারি এবং প্রতিটা লেসনে রাইটিং স্কিল, সেগুলো কিন্তু তোমরা আমার চ্যানেলে উপরে আই বটনে এবং প্লেলিস্টে পেয়ে যাবে। তাই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে তোমার বন্ধুদের সাথেও শেয়ার করো। তো চলো আমরা অ্যাক্টিভিটি 1 থেকে শুরু করব। Let's do. Activity 1-এ কি বলেছে? Change the number of the given words. নিচে যে শব্দগুলো দেওয়া আছে তাদের নাম্বার চেঞ্জ করতে হবে। দেখো দুটো ছক দিয়েছে, বাঁদিকে আছে সিঙ্গুলার অর্থাৎ এক বচন, আর ডান দিকে আছে প্লুরাল অর্থাৎ বহু বচন। যেখানে সিঙ্গুলার নাম্বার লেখা আছে তার প্লুরাল নাম্বার লিখতে হবে, আর যেখানে প্লুরাল নাম্বার লেখা আছে তার সিঙ্গুলার লিখতে হবে। প্রথমটা দেখো সিঙ্গুলারে লেখা আছে চাইল্ড, চাইল্ড মানে হচ্ছে শিশু, তাই প্লুরালে করে দিয়েছি চিলড্রেন মানে অনেকগুলো শিশু। তারপরেরটা চলে এসো, প্লুরালে লেখা আছে মেন মানে অনেকজন মানুষ, তাই তার সিঙ্গুলার কী হবে? ম্যান, একজন মানুষ। তারপরেরটা দেখো সিঙ্গুলার লেখা আছে অক্স অর্থাৎ ষাঁড়, এর প্লুরাল কী হবে? অক্সেন অর্থাৎ অনেকগুলো ষাঁড়। তারপরে দেখো প্লুরালে লেখা আছে গিস, রাজহাঁস, অনেকগুলো রাজহাঁস, তো তার সিঙ্গুলার হবে কি? গুজ, একটা রাজহাঁস। আর লাস্টেরটা আছে দেখো সিঙ্গুলারে ডিয়ার অর্থাৎ হরিণ, কিন্তু প্লুরালে কোনো রকম চেঞ্জ হবে না। এটাও যেন ভুল করে তোমরা কেউ ডিয়ারটাকে ডিয়ার্স করবে না, ডিয়ারের প্লুরাল ফর্ম ডিয়ারই হয়, মানে অনেকগুলো হরিণ বোঝাতে ডিয়ারই ব্যবহার করা হয়। তাহলে এখানে আমাদের অ্যাক্টিভিটি 1 শেষ হলো। এরপর তোমরা চলে এসো অ্যাক্টিভিটি 2। কি বলেছে দেখো, identify the gender of the following nouns. নিচে কিছু নাউন্স দেওয়া আছে, তার জেন্ডার অর্থাৎ তার লিঙ্গ আমাদের চিহ্নিত করতে হবে, and put them in the correct boxes, এবং সঠিক বক্সে সেগুলো লিখতে হবে। দেখো নিচে অনেকগুলো শব্দ দেওয়া আছে, প্রত্যেকটাই নাউন, কিছুর নাম, এবং তারও নিচে দেখো একটা ছক দেওয়া আছে যার চারটে পার্ট আছে। প্রথমে আছে ম্যাসকুলাইন মানে পুংলিঙ্গ, তারপরে ফেমিনাইন মানে স্ত্রীলিঙ্গ, তারপরে নিউটার অর্থাৎ যেগুলো জড়বস্তু, আর শেষে আছে কমন অর্থাৎ উভয় লিঙ্গ, যেটা ছেলে মেয়ে দুই হয়। তো ওপরে যে নাউনগুলো আছে আমি সেগুলোকে দেখো ঠিকঠাক ছকে আমি লিখে দিয়েছি, তোমাদের একবার পড়িয়ে বলে দিই, তোমরা সেই মতো ছকে করে ফেলবে। ম্যাসকুলাইন অর্থাৎ পুংলিঙ্গ ছকে কী কী লিখেছি দেখো, প্রথমে লিখেছি নেফিউ অর্থাৎ ভাইপো, তারপরে আছে বুল অর্থাৎ ষাঁড়, আর লাস্টে আছে টাইগার অর্থাৎ বাঘ। এই তিনটেই দেখো হচ্ছে ম্যাসকুলাইন জেন্ডার মানে হচ্ছে পুংলিঙ্গ, ছেলেদের বুঝিয়েছে। পরেরটায় চলে এসো ফেমিনাইন জেন্ডার মানে স্ত্রীলিঙ্গ, সেখানে কী কী লিখেছি, প্রথমে লিখেছি লায়নেস অর্থাৎ সিংহী মানে হচ্ছে মহিলা সিংহ, তারপরে আছে নান, নান মানে হচ্ছে সন্ন্যাসিনী মানে মেয়ে সন্ন্যাসী, আর লাস্টে লিখেছি হিন্ড, হিন্ড মানে হচ্ছে হরিণী, ছেলে হরিণ নয় কিন্তু মেয়ে হরিণ। তাই দেখো ফেমিনাইন জেন্ডার, এগুলো প্রত্যেকটাই হচ্ছে মহিলাকে বুঝিয়েছে। এরপরে চলে এসো নিউটার জেন্ডার, মানে যেখানে জড় বস্তুদের বোঝানো হয়, তাতে কি কি লিখেছি? ট্রি অর্থাৎ গাছ, রুম মানে ঘর, আর গ্লাস মানে তো জানো গ্লাস বা কাঁচ, যাই হোক এই তিনটেই হচ্ছে জড় বস্তু, তাই নিউটার জেন্ডার। আর লাস্টেরটা চলে এসো কমন জেন্ডার, মানে উভয় লিঙ্গ, ছেলে মেয়ে দুইকে বোঝায়। তাতে কি লিখেছি? পেরেন্ট, পেরেন্ট মানে আমরা জানি বাবা মা, তাহলে বাবা বা মা, ছেলে বা মেয়ে দুজনকেই বোঝাতে পারে, তাহলে বাবা মা হচ্ছে উভয় লিঙ্গ। আর লাস্টে লিখেছি স্টুডেন্ট, স্টুডেন্ট মানে ছাত্র, তাহলে ছাত্র সে ছাত্র হতে পারে, ছাত্রীও হতে পারে, তাই স্টুডেন্টটা হবে হচ্ছে কমন জেন্ডার। তাহলে এই ছকটা যেরকম তারা করে বললুম, তাহলে ম্যাসকুলাইন, ফেমিনাইন, নিউটার এবং কমন, যে যে নাউনগুলো যেখানে হবে আমি লিখে দিয়েছি, বুঝিয়েও দিলাম, তোমরা সেই মতো করে লিখে নেবে। এখানে আমাদের অ্যাক্টিভিটি 2 শেষ হলো। এরপর তোমরা চলে এসো অ্যাক্টিভিটি 3A। কি বলেছে এখানে? Fill in the blanks with suitable articles, মানানসই আর্টিকেল দিয়ে আমাদের হচ্ছে শূন্যস্থান পূরণ করতে হবে। তোমরা জানো আর্টিকেলস কাকে, কোন তিনটেকে বলে, এ, অ্যান, দি বা দা, এই তিনটেকে বলা হয় আর্টিকেলস। তো আর্টিকেলস দিয়ে আমাদের শূন্যস্থান পূরণ করতে হবে। আমি শূন্যস্থান পূরণ করে দিয়েছি, তোমাদের একবার পড়িয়ে মানে বলে দিই। প্রথমে এক একটা, there is an owl on the tree, তাহলে প্রথমে হবে অ্যান আউল। দেখো আউল ও দিয়ে শুরু, ভাওয়েল, তাই তার আগে অ্যান হলো। আর অন the tree গাছটাকে নির্দিষ্ট করে বলছে, তাই তার আগে দা হলো। তাহলে there is an owl on the tree, গাছেতে একটা পেঁচা আছে। দুয়েরটায় চলে এসো, Rima is the best girl in the class, Rima হচ্ছে এই ক্লাসের সব থেকে ভালো মেয়ে। দেখো বেস্ট, এই যে সুপারলেটিভ ডিগ্রি আছে, এই সুপারলেটিভ ডিগ্রির আগে সবসময় কি বসে? দা, এই আর্টিকেল বসে, কারণ নির্দিষ্ট করে বোঝানো হচ্ছে, তাই দ্বিতীয়টা হবে দা। তিন নাম্বারটা চলে এসো, the house is beside the Ganges, বাড়িটা হচ্ছে গঙ্গা নদীর পাশে। বিসাইড the Ganges, Ganga একটা নদীর নাম, বিখ্যাত নদী, এটা হচ্ছে একটা প্রপার নাউন, তাহলে এই নদীর আগে কি বসেছে? দা বসেছে, তাহলে বাড়িটা গঙ্গা নদীর পাশে অবস্থিত। আর লাস্টেরটা চলে এসো চারেরটা, Rabindranath Tagore was a great poet, Rabindranath Tagore ছিলেন বা রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন একজন মহান কবি, তাহলে এখানে এ বসলো। তাহলে আরেকবার অ্যান্সারটা বলে দিই, প্রথমটা হলো অ্যান আর দা, তারপরেরটা শুধু দা, তিন নম্বরেও হলো দা, এবং লাস্টেরটাই হবে কি এ। এখানে আমাদের অ্যাক্টিভিটি 3A শেষ হলো। এরপর আমরা চলে আসবো অ্যাক্টিভিটি 3B। কি বলেছে দেখো, choose suitable preposition from the help box. নিচে দেখো একটা নীল কালিতে হেল্প বক্স দেওয়া আছে, ওখান থেকে আমাদের মানানসই প্রিপোজিশান বাছাই করতে হবে এবং শূন্যস্থান পূরণ করতে হবে। There are some extra word, কিছু এক্সট্রা শব্দ দেওয়া আছে। নিচের ছকটায় দেখো 1 2 3 4 5 6 7টা প্রিপোজিশান আছে, কিন্তু আমাদের এখানে শূন্যস্থান আছে মাত্র 4টে, তাহলে 3টে এক্সট্রা দেওয়া আছে। আগেরটাই হলো আর্টিকেলস, এখানে আমাদের দিয়েছে প্রিপোজিশান। তো চলো আমি প্রিপোজিশান বসিয়ে এটা শূন্যস্থান পূরণ করে দিয়েছি, তোমাদের একবার পড়িয়ে মানে বলে দিই। প্রথমে একেরটা কি হবে, On Sundays I go for swimming, রবিবারগুলোতে আমি সাঁতারের জন্য যাই, মানে সাঁতার শেখে হয়তো রবিবার সাঁতার শিখতে যায়। তাহলে সানডেজ একটা বার, এই বারের আগে সবসময় অন বসে। দুয়েরটায় চলে এসো, the farmer is sitting under the tree, চাষিটা কোথায় বসে আছে না গাছের নিচে বসে আছে। ইন বা অ্যাট করবে না, দেখো গাছের উপরে বসে নেই, চাষিটা কোথায় বসে আছে গাছের নিচে, তাই আন্ডার হবে, আন্ডার মানে হচ্ছে নিচে। 3 নম্বরে চলে এসো, the lady is standing at the bus stop. এখানে অনেকের মনে হতে পারে এটা ইন হবে বা অন হবে, না, ছোট জায়গার আগে সবসময় অ্যাট বসানো হয়, তাই the lady is standing at the bus stop হবে, যে মহিলাটি বাস স্টপে দাঁড়িয়ে আছে। আর লাস্টের চারেরটা কী হবে, the river flows beside the village, নদীটা কোথা দিয়ে বইছে না গ্রামের পাশ দিয়ে বইছে, বিসাইড মানে হচ্ছে পাশে। তাহলে আরেকবার উত্তরগুলো বলে দিই, প্রথমেরটা হলো অন, দ্বিতীয়টা হলো আন্ডার, 3 নম্বরটা হলো অ্যাট, আর 4 নম্বরটা হলো বিসাইড। তাহলে এখানে আমাদের অ্যাক্টিভিটি 3B শেষ হলো। এরপর তোমরা চলে এসো activity 4, make meaningful sentences with the following adjectives. নিচে কিছু অ্যাডজেক্টিভ দিয়েছে, দেখো 4টে অ্যাডজেক্টিভ, তাই দিয়ে আমাদের মিনিংফুল সেন্টেন্সেস অর্থাৎ অর্থপূর্ণ বাক্য তৈরি করতে বলেছে। তো চলো আমি পাশে বাক্য রচনা করে দিয়েছি, তোমাদের একবার পড়িয়ে দিই। প্রথমটা আছে গুড, গুড মানে আমরা জানি ভালো। আমি কি লিখেছি, my friend is a good student, আমার বন্ধু হচ্ছে একজন খুব ভালো ছাত্র। তারপরেরটায় চলে এসো আছে সিক্স, সিক্স মানে আমরা জানি 6। আমি কি লিখেছি, I have 6 pens in my bag, আমার ব্যাগেতে 6টা পেন আছে, বা আমার কাছে 6টা পেন ব্যাগেতে আছে। 3 নাম্বারটা চলে এসো বিউটিফুল, বিউটিফুল মানে তোমরা জানো সুন্দর। কি লিখেছি, the sky is looking beautiful today, আজকে আকাশটাকে খুব সুন্দর দেখতে লাগছে। Is looking করে দিয়েছি প্রেজেন্ট কন্টিনিউয়াস, মানে তুমি যেন এখন আকাশটাকে দেখছো, দেখে বলছো the sky is looking beautiful today, আজ আকাশটাকে খুব সুন্দর লাগছে। আর লাস্টেরটায় চলে আসো আছে ফিউ, ফিউ মানে কিছু। আমি কি লিখেছি দেখো, I have very few good friends, আমার খুব ভালো বন্ধু কম আছে। ফিউ মানে কিছু বা কম, ওই ভেরি ফিউ করে দিয়েছি খুব কম, মানে বন্ধু অনেক আছে কিন্তু ভালো বন্ধু খুব কম আছে। তো দেখো আমি এখানে এইগুলো লিখলাম, তোমাদের যে এগুলোই লিখতে হবে এরম ব্যাপার নয়, তোমরা নিজেদের মতো কিন্তু বাক্য রচনা লিখতে পারো এবং সেটা ঠিক কি না সেটা আমাকে কমেন্টে তোমাদের বাক্য রচনাটা আমাকে কমেন্ট করো, আমি সেটা দেখে নেবো যে ঠিক আছে কি ভুল আছে। তোমরা নিজেদের মন থেকেও বাক্য রচনা করতে পারো। এখানে অ্যাক্টিভিটি 4 শেষ হলো, এরপর আমরা চলে আসবো অ্যাক্টিভিটি 5। কি বলেছে, tick the correct answer from the alternatives given in brackets. নিচে ব্র্যাকেটে দেখো দুটো করে অপশান দেওয়া আছে, যেটা আমাদের সঠিক উত্তর হবে সেখানে আমাদের টিক দিতে হবে। আমি টিক দিইনি, নিচে আন্ডারলাইন করে দিয়েছি। তো এখানে ভার্বের সঠিক ফর্ম দেওয়া আছে, আমাদের বাক্যটা পড়ে কোন টেন্সে আছে সেই বুঝে আমাদের ভার্বের ফর্মটাকে ঠিকটা চুজ করতে হবে। প্রথমে এ এরটা কী করেছি দেখো, he watched the film yesterday evening, সে সিনেমাটা বা ফিল্মটা দেখেছিল গতকাল সন্ধেবেলায়। তাহলে দেখো গতকাল সন্ধেবেলা ইয়েস্টারডে আছে, তাহলে এটা অতীতকাল ঘটে গেছে, তাই এখানে কি হলো ওয়াচড হলো, ওয়াচের পাস্ট ফর্ম বসেছে, ইডি যোগ হয়েছে, যেহেতু সে গতকাল সিনেমাটা বা ফিল্মটা দেখেছিল।
বিয়েরটায় চলে এসো, the child is reading a story book now, শিশুটি এখন একটি গল্পের বই পড়ছে। দেখো নাও আছে, এখন, তাহলে শিশুটি এখন পড়ছে, তাই is reading হলো। এটা হচ্ছে present continuous tense. Present continuous টেন্সে কী হয়? অ্যাম is আর হয় আর ভার্বের সাথে আইএনজি যোগ হয়, তাই বিয়েরটা হবে is reading, এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। এরপরে সি এরটা চলে এসো, my father went to Kolkata last week, আমার বাবা গত সপ্তাহে কলকাতা গিয়েছিলেন। ঠিক ওই এ এরটার মতো, এটাও অতীতকালে ঘটে গেছে। এতে ছিল ইয়েস্টারডে গতকাল, আর এখানে দিয়েছে লাস্ট উইক গত সপ্তাহে বা শেষ সপ্তাহে। তাহলে বাবা শেষ সপ্তাহে কলকাতা গিয়েছিলেন, তাই এখানে কি হবে? ওয়েন্ট। দেখো এখানে is going হবে না, is going মানে কিন্তু কলকাতা যাচ্ছে, এখন যাচ্ছে, যেহেতু আগের সপ্তাহে গেছিলো তাই এখানেও সিম্পল পাস্ট টেন্স হলো, গোয়ের পাস্ট ফর্ম ওয়েন্ট। লাস্টেরটা চলে এসো ডিএরটা, the boys are playing football in the field now, ছেলেরা মাঠে এখন ফুটবল খেলছে। এটা পুরো একদম বিয়ের দাগেরটার মতো, ওখানেও প্রেজেন্ট কন্টিনিউয়াস ছিল। সেখানে দেখো the child একটা শিশু ছিল বলে is reading হয়েছিল, আর এখানে the boys আছে, অনেকগুলো ছেলে, ওই যে বললাম অ্যাম is আর হয়, তাই এখানে আর হলো, আর প্লেয়ের সাথে আইএনজি যোগ হয়েছে। The boys are playing football in the field now, ছেলেরা এখন মাঠে ফুটবল খেলছে, এখন খেলছে, তাহলে এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। তাহলে উত্তরগুলো দেখতেই পাচ্ছ কী কী হলো। এ এরটা হলো ওয়াচড, বি এরটা is reading, C এরটা ওয়েন্ট, আর ডি এরটা হচ্ছে are playing. A R C হলো সিম্পল পাস্ট, বি আর ডি হলো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। এখানে আমাদের অ্যাক্টিভিটি 5 শেষ হলো। এরপর আমরা চলে আসবো অ্যাক্টিভিটি 6। কি বলেছে? Complete the crossword puzzle with the help of the given clues. কিছু ক্লু দেওয়া আছে, সেগুলোর সাহায্যে আমাদের হচ্ছে ক্রসওয়ার্ড পাজেলটা সলভ করতে হবে। ইউজ ক্যাপিটাল লেটার্স এবং বড় হাতের আমাদের বর্ণ ব্যবহার করতে বলেছে। তো অ্যাক্টিভিটি 6 দেখো এরকম একটা ক্রসওয়ার্ড পাজেল দিয়েছে, আমি এখানে সলভ করে দিয়েছি, তোমাদের একবার পড়িয়ে মানে বলে দিই। ওপরে দেখো লেখা আছে অ্যাক্রস, অ্যাক্রস মানে হচ্ছে পাশাপাশি। তো পাশাপাশিতে 2 নম্বরে কি লিখেছে? Traditional folk dance of West Bengal. West Bengal মানে আমাদের পশ্চিমবঙ্গের একটা ট্র্যাডিশনাল ফোক ড্যান্স, একটা লোকনৃত্য। তো আমি দুয়ের পাশাপাশিতে কি লিখেছি দেখো, ছৌ, CHHAU। তারপরে অ্যাক্রস পাশাপাশিতে তিনেরটায় চলে এসো, one of the seven wonders of the world, পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে একটি। তিনের পাশাপাশিতে কি লিখেছি দেখো, তাজমহল। পাঁচেরটায় চলে এসো পাশাপাশিতে অ্যাক্রসে classical music of southern India, দক্ষিণ ভারতের যে ক্লাসিক্যাল মিউজিক মানে শাস্ত্রীয় সঙ্গীত সেটাকে কি বলে? পাঁচের পাশাপাশিতে লিখে দিয়েছি দেখো কর্ণাটিক। তাহলে এই তিনটে পাশাপাশি হয়ে গেল। এরপরে দেখো ডাউন, উপর নিচে আমাদের লিখতে হবে। ডাউনে একেরটায় কি আছে? ক্লাসিক্যাল ডান্স অফ কেরালা, কেরালার হচ্ছে একটা শাস্ত্রীয় নৃত্য। দেখো একের উপর নিচে কি লিখেছি? কথাকলি।
চারেরটায় চলে এসো, ডাউনে উপর নিচে carving on wood or stone, কাঠ বা পাথরের ওপর খোদাই করা, সেটাকে কি বলে? স্কাল্পচার। চারের উপর নিচে লিখে দিয়েছি। আর লাস্টে ছয়ের উপর নিচে আছে ম্যাচিং ইন রিদেম, ছন্দ মেলালো, সেটাকে কি বলে? হারমোনি, মানে ছন্দ। তাহলে এইভাবে লিখলে দেখবে প্রত্যেকটা ওই যে পাজেল সেটা মিলে যাবে, মানে ওয়ার্ডগুলো উপর নিচের সাথে দেখবে যখন তুমি অ্যান্সারগুলো লিখবে যে যে ওয়ার্ড যেরকম তারা করে আছে সেইভাবেই তৈরি হয়ে যাবে এবং এই ক্লু দেখে আমাদের এই ছকটা করতে হয়েছে। তো এখানে আমাদের অ্যাক্টিভিটি 6-এর যে ক্রসওয়ার্ড পাজেল ছিল সেটা কমপ্লিট হলো। এরপর আমরা চলে আসবো অ্যাক্টিভিটি 7। বলেছে পাংচুয়েট the given sentences. নিচে চারটে বাক্য দিয়েছে, সেই চারটে বাক্যকে আমাদের পাংচুয়েট করতে হবে। পাংচুয়েট মানে হচ্ছে যেখানে কমা দেওয়ার কমা দিতে হবে, ফুল স্টপ দিতে হবে, যেখানে জিজ্ঞাসা চিহ্ন বা কোয়েশ্চেন মার্ক যেটা বলে সেটা দিতে হবে, কোথাও যদি এক্সক্লেমেশান সাইন যেটাকে উল্টো আই বলে, বা কোথাও ধরো বাক্য শুরু হচ্ছে দেখো ছোটো হাতের আছে ওগুলো বড় হাতের করতে হবে। তো এই সমস্ত দিয়ে এগুলোকে বলা হয় পাংচুয়েশান মার্কস, সেইগুলো দিয়ে নিচের বাক্যগুলোকে ঠিকঠাক করে লিখতে হবে। তো চলো আমি এখানে দেখো বাক্যগুলোকে ঠিকঠাক করে লিখে দিয়েছি। প্রথমে ছিল দেখো one day a little boy was sitting with a nail, a piece of wood and a hammer. এটাকে কি করেছি দেখো, ওয়ান ডে ওটাকে বড় হাতের করেছি, ওয়ান ডের পরে একটা কমা দিয়েছি। তারপর যেরকম আছে লিখেছি a little boy was sitting with a nail, নেলের পরে একটা কমা দেবে, তারপরে a piece of wood and a hammer লিখে ফুল স্টপ দেবে। তাহলে মানে কি হলো, একদিন একটি ছোট্ট ছেলে একটি পেরেক, একটু কাঠ এবং হাতুড়ি নিয়ে বসেছিল। এরপরে বিয়েরটায় চলে এসো, আছে what are you doing my son. তো দেখো ওখানে হোয়াটটা ডব্লুটা ছোটো হাতের দিয়েছিল, আমাকে প্রথমে ডব্লুটা বড় হাতের করতে হবে, তারপর পুরোটা লিখে নেবো what are you doing my son বলে একটা কোয়েশ্চেন মার্ক হবে, এটা একটা প্রশ্ন জিজ্ঞাসা করছে যে আমার বাছা তুমি কি করছো। এরপরে সিএরটায় চলে এসো, oh my toy is broken, ও আমার খেলনাটা ভেঙে গেল বা ভেঙে গেছে। তাহলে এখানে দেখো একটা এক্সক্লেমেশান বোঝাচ্ছে, বিস্ময়বোধক, তাই ও লিখে আমরা একটা এক্সক্লেমেশান সাইন দিয়েছি মানে উল্টো আই, তারপরে মাই টয় is broken, মায়ের এমটা বড় হাতের করে দেবো আর শেষে একটা ফুল স্টপ দিয়ে দেবো। আর লাস্টেরটা চলে এসো ডিএরটা, don't cry my child said the stranger. Don't cry, প্রথমে ডোন্টের ডিটা বড় হাতের করব এবং এটাকে কোটেশানের মধ্যে লিখবো don't Cry my child, এটা কোটেশানের মধ্যে রেখে একটা কমা দিয়ে দেবো। কি বলছে, আমার বাছা তুমি কেঁদো না, তারপরে কমা দিয়ে শেষের অংশটা লিখবো সেড the stranger, আগন্তুক বা অচেনা ব্যক্তি বলল বলে ফুল স্টপ দেবো। তাহলে এই হচ্ছে দেখো আমি চারটে যে বাক্য ছিল সেগুলোকে কি করে দিলুম, পাংচুয়েট মার্কস দিয়ে পাংচুয়েশান দিয়ে এটাকে করে দিলাম। তো এখানে আমাদের অ্যাক্টিভিটি 7 শেষ হলো। এরপর তোমরা চলে এসো অ্যাক্টিভিটি 8।
কি বলেছে এখানে? Identify the common and proper nouns given below. নিচে দেখো কিছু কমন নাউনও আছে, কিছু প্রপার নাউন আছে, আমাদের সেগুলোকে চিহ্নিত করতে হবে। And place them in the correct column, এবং ঠিক কলামে লিখতে হবে। দুটো কলাম দেওয়া আছে, বাঁ দিকে আছে কমন নাউন, ডান দিকে আছে প্রপার নাউন। তোমরা হয়তো জানো, তাও বলে দিচ্ছি, প্রপার নাউন কোনগুলোকে বলা হয় না, কোনো ব্যক্তি বা কোনো জিনিসের নাম, সেগুলোকে প্রপার নাউন বলা হয়। ধরো আমার যা নাম এটা প্রপার নাউন, তোমার যা নাম সেগুলো প্রপার নাউন, কোনো অন্য ব্যক্তির নাম, কোনো পাহাড়ের নাম, নদীর নাম, এই সমস্ত কিছুই হচ্ছে প্রপার নাউন। আর কমন নাউন কি? একজনকার নির্দিষ্ট কোনো নাম নয়, যেটার মধ্যে দিয়ে একটা জাতিকে বা একটা গোষ্ঠীকে বোঝানো হয়, সেটাকে বলা হয় কমন নাউন। তো ওপরে যে শব্দগুলো আছে সেগুলোকে আমি ঠিকঠাক করে ছকে লিখে দিয়েছি। কমন নাউনে কী কী লিখেছি দেখো, এলিফ্যান্ট হাতি, হাতি কিন্তু কোনো হাতির নাম বলেনি, হাতির মধ্যে দিয়ে কি সমস্ত হাতি জাতি বা গোষ্ঠীকে বোঝানো হয়েছে। তারপরে লিখেছি গ্রেপস অর্থাৎ আঙুর, আর 3 নম্বরে স্ট্রিট অর্থাৎ রাস্তা। এই তিনটে হলো কমন নাউন। আর প্রপার নাউনের ঘরে কি লিখেছি দেখো, প্রত্যেকটাই কারোর না কারোর নাম। প্রথমে বিদ্যাসাগর, আমরা জানি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তারপরে দামোদর একটা নদ, নদী, এটা হচ্ছে ম্যাসকুলাইন জেন্ডার, আমরা নদ বলি, দামোদর একটা নদের নাম। আর তারপরে দার্জিলিং একটা জায়গার নাম। তাহলে দেখতে পেলে এগুলো প্রপার নাউন, কোনো কিছু নির্দিষ্ট নাম। তাহলে কমন নাউন প্রপার নাউন আশা করি বুঝতে পারলে। এখানে আমাদের অ্যাক্টিভিটি 8 শেষ হলো, এরপর তোমরা চলে এসো অ্যাক্টিভিটি 9। কি বলেছে? Underline the personal pronoun. নিচে দেখো একটা প্যাসেজে যেগুলো পার্সোনাল প্রোনাউন হবে তার নিচে আন্ডারলাইন করতে বলেছে, দাগ দিতে বলেছে। And circle the possessive pronoun, আর যেগুলো পজেসিভ প্রোনাউন হবে সেগুলোকে গোল পাকাতে বলেছে, ইউজড ইন the passage, নিচের প্যাসেজে। তো আমি দেখো এখানে প্যাসেজে করে দিয়েছি, তিনটে হচ্ছে পজেসিভ প্রোনাউন বেরিয়েছে। পজেসিভ মানে কি? যেগুলো নিজের বোঝায়, পজেস মানে হচ্ছে নিজের। আর এমনি নর্মাল যে প্রোনাউন সেগুলোকে পার্সোনাল প্রোনাউন বলে, সেগুলোর নিচে আন্ডারলাইন করেছি। তো আগে আমি প্যাসেজটা পড়িয়ে দিই, তারপর তোমরা তো দেখতেই পাচ্ছ কোনটা পার্সোনাল প্রোনাউন আর কোনটা পজেসিভ প্রোনাউন। প্রথমে বলেছে I am Jhumi, আমি হয় ঝুমি, তাহলে এই আই এটা হবে কি personal pronoun. Ranu is a cousin of mine, Ranu হচ্ছে আমার একজন কাজিন, কাজিন মানে খুড়তুতো ভাই বা বোন। তাহলে এই যে মাইন আমার, এটা হচ্ছে একটা পজেসিভ প্রোনাউন, তাই এটাকে সার্কেল করেছি, গোল পাকিয়ে দিয়েছি। He is a kind boy, সে হয় একটি দয়ালু ছেলে, তাহলে হি এটা কি? এটা পার্সোনাল প্রোনাউন সে। আবার হি আছে, he gave me a book to Rumni, সে আমাকে একটা বই দিয়েছিল রুমনিকে দেওয়ার জন্য, তাহলে এখানে হি সে এটাও হবে personal pronoun. She is my sister, সে হয় আমার বোন, ওই রুমনির কথা বলছে দেখো সি, তাহলে সি এটা কি হলো? এটা হচ্ছে একটা personal pronoun. Rumni and Rana are classmates, বলছে রুমনি আর রানা তারা সহপাঠী, একসাথে পড়ে। They go to school together, তারা একসাথে স্কুলে যায়, যে দে এটা হচ্ছে পার্সোনাল প্রোনাউন। আর লাস্টে আছে their school is near the village of ours, তাদের স্কুল আমাদের গ্রামের পাশে। তাহলে এই যে দেয়ার আর আওয়ার্স, দেয়ার মানে তাদের, আওয়ার্স মানে আমাদের, এই দুটো হলো হচ্ছে পজেসিভ প্রোনাউন। তাহলে দেখলে আমি এখানে পার্সোনাল প্রোনাউনের নিচে আন্ডারলাইন করেছি আর পজেসিভ প্রোনাউনগুলোকে হচ্ছে সার্কেল বা গোল পাকিয়ে দিয়েছি।
এখানে আমাদের অ্যাক্টিভিটি 9 শেষ হলো। এরপর তোমরা চলে এসো অ্যাক্টিভিটি 10, আজকে রিভিশন লেসনের লাস্ট অ্যাক্টিভিটি। এখানে একটা রাইটিং স্কিল আছে, কি বলেছে দেখো, write 5 sentences on your hobby. তোমার যে হবি, হবি মানে হচ্ছে আমাদের ফাঁকা সময়, আমরা ফ্রি টাইমে যেটা করলে আমাদের টাইম পাস হয়, আমাদের করতে ভালো লাগে, আমাদের শখ, সেই হবি নিয়ে 5টা বাক্য লিখতে বলেছে। ইউজ the following hints, এবং নিচে কিছু হিন্টস দিয়ে দিয়েছে, এগুলো আমরা ব্যবহার করতে পারি। কি কি হিন্টস দিয়েছে? What do you do in your free time, তুমি তোমার ফাঁকা সময় বা খালি সময় কি করো। ডেসক্রাইব ইট, সেটা বর্ণনা দাও। How much you enjoy doing it, তুমি এটা করতে কতটা এনজয় করো, কতটা উপভোগ করো সেটা বলবে। Do you learn anything from it, তুমি কি এটা থেকে কিছু শেখো। তো এইটা নিয়ে আমাদের লিখতে হবে আমাদের হবি বা আমাদের শখ। তো এখানে আমি দেখো 5টা বাক্য বলেছি, আমি মনে হয় 6টা বাক্যে লিখে দিয়েছি। যাই হোক, এটা তোমরা মুখস্থ রাখবে অ্যাক্টিভিটি 10, এটা তোমাদের যে কোনো রাইটিংয়ে বা ওই যে বললাম ফার্স্ট ইউনিট বা সেকেন্ড ইউনিট বা অন্য সময় প্যারাগ্রাফেও আসতে পারে। তো আমি হেডিং দিয়েছি কি মাই হবি, আমার শখ। কি লিখেছি দেখো, my hobby is gardening, আমার হবি, আমার শখ হচ্ছে গার্ডেনিং, মানে হচ্ছে বাগানে পরিচর্যা করা, বাগানে হচ্ছে ওই ফুলের গাছ বসানো বা গাছ বসানো, তাদের দেখাশোনা করা। ইন my free time, আমার ফাঁকা সময় বা খালি সময়ে, I keep myself busy in gardening, আমি নিজেকে ব্যস্ত রাখি। কিপ মাইসেলফ বিজি মানে নিজেকে ব্যস্ত রাখা, কোথায় ব্যস্ত রাখি না ইন গার্ডেনিং, এই যে বাগানে গাছ বসানোর কাজে। এভরি আফটারনুন, প্রত্যেক দিন বিকেলবেলা, after coming from school, school থেকে ফিরে, I go to my garden, আমি আমার বাগানে যাই। বাগানে গিয়ে কি করি তাহলে? প্রত্যেক দিন স্কুল থেকে ফিরে বাগানে যাই, গিয়ে কি করি? I work there for some time, আমি সেখানে কিছুক্ষণ কাজ করি। কি কি কাজ করি? I water the plants, আমি চারা গাছগুলোতে জল দিই। টার্ন আপ the soil, একটু মাটিগুলোকে উবড়ে দিই। Pull out the grass there, যেখানে গ্রাস মানে ঘাস জন্মেছে, আগাছা, সেগুলোকে আমি তুলে ফেলি, উবড়ে ফেলি। It gives me great pleasure, এটা আমাকে প্রচণ্ড আনন্দ দেয় বা প্রচুর আমাকে হচ্ছে প্লেজার মানে হ্যাঁ আনন্দের অনুভূতি দেয়। To spend my time with them, তাদের সাথে সময় কাটাতে। তাহলে এই যে বাগানে গিয়ে আমি কিছুটা সময় ওই যে গাছপালাদের সাথে কাটাই, এতে আমি প্রচুর আনন্দ বা একটা আলাদা রকমের অনুভূতি লাভ করি। তাহলে এই হচ্ছে আমার হবি। আমি মাই হবিতে তোমাদের গার্ডেনিং লেখালুম। তোমাদের যার যা হবি অন্যরকম হতে পারে, তোমরা সেটাও লিখতে পারো। কারোর হবি হয়তো গান শোনা, কারোর হবি ছবি আঁকা, কারোর হবি হচ্ছে অনেক রকমের হতে পারে, গল্পের বই পড়া। তোমরা তোমাদের মতো লিখতে পারো। যদি তোমাদের মনে হয় অন্যরকম লিখবো, সেটা লিখে আমাকে কমেন্টে লিখে পাঠিও, আমি সেটাকে কারেকশান করে দেবো। তো তাহলে এখানেই দেখো এই ভিডিও, এই অ্যাক্টিভিটি 10 এর মধ্যে দিয়ে এই রিভিশন লেসনের সমস্ত অ্যাক্টিভিটি টাস্ক আমি এই ভিডিওতে কমপ্লিট করে দিলাম।
আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো। দেখো তোমাদের একটা কমেন্ট আমাকে আরও ইন্সপায়ার করে, আরও মোটিভেট করে এরকম ভিডিও করার জন্য। আমি কোনো রকম এডিট করি না। এই যে ধরো তোমাদের এই যে অ্যাক্টিভিটিটা সলভ করালুম, রিভিশন লেসনের সমস্ত অ্যাক্টিভিটি, এটা আমি একটানা একভাবেই কিন্তু ভিডিওটা সলভ করালুম। তোমরা দেখতে পাচ্ছ প্রায় ভিডিওটা অলরেডি 21 মিনিটের বেশি হয়ে গেছে। তাই তোমরা যদি কমেন্ট করে জানাও কেমন হয়েছে বা কেমন লাগলো, তাহলে আমারও খুব ভালো লাগে। আর ভিডিওটি ভালো লাগলে তোমার বন্ধুদের সাথেও শেয়ার করো এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আমি আগেই বললাম তোমাদের ক্লাস 6-এর english টেক্সট বইয়ের প্রতিটা লেসন তোমরা লাইন বাই লাইন রিডিংয়ের সাথে বাংলা মানেও ব্যাখ্যা সহ আমার চ্যানেলে পেয়ে যাবে এবং প্রতিটা লেসনের শেষে যে অ্যাক্টিভিটি বা এক্সারসাইজ আছে, অর্থাৎ প্রশ্ন উত্তর, গ্রামার, ভোকাবুলারি এবং রাইটিং স্কিল, সেগুলো কিন্তু তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে। তো চলো আজকে এখানেই শেষ করলাম। খুব শীঘ্রই তোমাদের সাথে দেখা হবে আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Good bye.